সালাম আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি ডাক্তার আরিফ হিপ নি সেন্টারের পক্ষ থেকে। আজকে একজন সম্মানিত পেশেন্টের রিভিউ নিয়ে হাজির হয়েছি। পেশেন্ট আমার একজন খুবই প্রিয় পেশেন্ট, ওর নাম হচ্ছে সাকিব। ও একজন প্রফেশনাল ক্রিকেটার, বিকেএসপির সে খেলোয়াড়। সে নিয়মিত বিকেএসপিতে খেলে থাকেন এবং খেলতে গিয়েই তার হাঁটুর লিগামেন্ট ইনজুরি হয়েছিল। আজ থেকে 4 মাস 20 দিন পূর্বে হাঁটুর লিগামেন্ট অপারেশন করে দিয়েছি আর্থ্রোস্কোপিক্যালি, মানে হাঁটু না কেটে বোথ সাইড অ্যাডজাস্টেবল বাটন দিয়ে। এবং আমরা এখন দেখব যে সাকিব কেমন ছিল, এখন কেমন আছে, সব কিছু সাকিবের কাছে শুনবো। আমরা যাচ্ছি সাকিবের কাছে। সাথে আছি আমি doctor M Ariful Islam, assistant professor, জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান, যাকে আপনারা বঙ্গ হাসপাতাল নামে চেনেন। আমরা সাকিবের কাছে যাচ্ছি। সাকিব, তোমার কি সমস্যা হয়েছিল, কিভাবে হয়েছিল?
স্যার এখন থেকে ৮ মাস আগে স্যার, যখন আমি আমাদের ক্লাবে একটা ম্যাচ চলতেছিল, আমি রান নিতে গেছিলাম, রান নিতে গেছে পড়ে গেছিলাম। আমি পড়ে যাওয়ার পরে স্যার একা একা আর উঠতে পারতেছিলাম না স্যার। আমি অন্যজনের সাহায্য নিয়ে আমার উঠতে হয়েছে স্যার।
এই যে একটা কথা বললো যে একা একা উঠতে পারতেছিলাম না, আরেকজনের সাহায্য নিয়ে, এটা কিন্তু এসিএল লিগামেন্টের জন্য হলমার্ক, মানে এটাই হয়, এটাই স্বাভাবিক। তারপর
স্যার তারপরে স্যার আমাকে ধরে নিয়ে একটা জায়গায় বসালো। বসানোর পরে স্যার আমার নিজেই বলছে তোমার এসিএল এর সমস্যা হয়েছে, যেভাবে পড়ছিস আর যেভাবে তুই উঠতে পারতেছিস না একা একা, মানে এসিএল তোর কোনো ইনজুরি হয়েছে। তারপরে স্যার একটু বরফ নিলো, ব্যথা পাইতেছিলাম তো স্যার লাল হয়ে গেছে, একটু বরফ দিলাম। বরফ দেওয়ার পরে একটু ফুলে ফুলে টুলে কমলো স্যার, ফুলে উঠছিল এখানে। তারপর লাল মানে লাল ছিল, এগুলো কমায় গেছে স্যার। তারপরে স্যার আমি একা বাসায় আসতে পারি না, অন্যজনের সাহায্যে আমি বাসায় আসছি স্যার।
আচ্ছা, তারপরে রোগ ধরা পড়লো কেমনে?
স্যার রোগ ধরার পরে স্যার আমি অনেক ডাক্তার দেখালাম, ডাক্তার দেখানোর পরে ডাক্তার বলতেছে কিছু হয় না, এক্সরে দিছে। এক্সরে করানোর পরে স্যার আমি এখানে কিছু ধরা পড়ে না।
এক্সরে তো ধরা পড়ে না।
জি।
হ্যাঁ,
পরে একটি ফিজিওর কাছে গেলাম, ফিজিও বলে যে তুমি এমআরআই করো। এমআরআই করার পরে ফিজিও দেখে বলতেছে যে তোমার লিগামেন্ট ছিঁড়ে গেছে। লিগামেন্ট ছিঁড়ে যাওয়ার পর স্যার আপনার এখানে পাঠিয়ে দিয়েছে স্যার।
আচ্ছা, তারপরে রোগ ধরা পড়লো আর অপারেশন করলা 4.5 মাস হয়ে গেছে আর কি।
জি জি
তো তুমি অপারেশনের আগে তো স্বাভাবিক হাঁটা চলায় তোমার ঝামেলা হইতো নাকি?
জি, ঝামেলা হইতো, আমি হাঁটতে পারতাম না, হাঁটতে গেলেই পা ঘুরে যাইতো। আর মানে গলির ভেতরে হাঁটতেছিলাম, একটু পিছলা খাইছি, মানে জীবন আর বের হয়ে গেছে, একটু পাড় একটু মানে বেঁচাইছে পড়ছিল স্যার পাটা।
এই যে অপারেশন করলা, অপারেশনের পরে এখন কি অবস্থা তোমার? এখন কি হাঁটু ঘুরে যায়, সরে যায়, এরকম কিছু?
স্যার স্যার এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো স্যার। আমি এখন দৌড়াদৌড়ি করতে পারি স্যার, 60-70% এই 4 মাসে, 4.5 মাসে, এটা স্যার আমার জন্য অনেক স্যার। স্যার এখন আমি বসতে পারি, নামাজে বসতে পারি, হাঁটা চলা সব আলহামদুলিল্লাহ।
হাঁটা চলা সবকিছু ঠিক আছে, এখন আর ঘোরে না?
না স্যার।
হেঁটে দেখাও তো দেখি।
জি স্যার।
তো অনেক লম্বা মানুষ, হ্যাঁ, সাকিব 6 ফুট লম্বা, মাশাআল্লাহ, মানে ক্রিকেটের জন্য আদর্শ।
জি স্যার।
নিচে বসো দেখি।
বসে যাও, বসা সুন্দর হয়ে গেছে, ওঠো। হ্যাঁ, নিচে নামাজে বসো দেখি, নামাজে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি কিন্তু নামাজেও বসে গেছে আল্লাহর রহমতে আর কি, খুবই ফাটাফাটি। ওঠো, এবং তার ওঠা বসা মানে কোনো জড়তা নাই, মানে খুবই সুন্দরভাবে কিন্তু উঠতেছে বসতেছে। তারপর এখন তোমার কি অনুভূতি, অপারেশন করে তুমি হ্যাপি কিনা, খুশি কিনা এখানে করলা,
স্যার অপারেশন করার পরে স্যার আমি অনেক অনেক হ্যাপি স্যার। আপনার কাছে আমি যে সার্ভিস পাইছি স্যার, এটা না আলহামদুলিল্লাহ স্যার।
কেন এত খুশি তুমি?
স্যার এত তাড়াতাড়ি এতভাবে সুস্থ হবে আমি কল্পনা করতে পারিনি স্যার। কিন্তু আপনি যেভাবে আমার সাথে কথা বলছেন ওইভাবে আপনি কাজটা করে গেছেন স্যার।
তোমাদের BKSPর তো অনেক খেলোয়াড় আমার কাছে অপারেশন করছে, বা তোমাদের BKSPর অনেক খেলোয়াড় অনেক ডাক্তারের কাছে অপারেশন করছে, তোমার কি মনে হয় কি কম্পেয়ার?
জি স্যার। জি স্যার, আপনার কাছে যারা স্যার করছে তারা আলহামদুলিল্লাহ সবাই সুস্থ। আমার ফ্রেন্ডরা একজনে ছেড়ে গেছে স্যার, আপনার কাছে করছে, আলহামদুলিল্লাহ সে 4 মাসে এখন ডিল করতে পারে, নকিং করতে পারে স্যার।
তোমাদের তো BKSPর অনেক খেলোয়াড়, সিফাত, ইসমাইল, আবতাহি, তারপরে সাথী, সবারই তো করে দিলাম, ওরা তো সবাই মোটামুটি ভালো পারফর্ম করতেছে আর কি।
জি স্যার। জি। জি। জি স্যার।
যাক, এখন আমার এই সেন্টারে অপারেশন করে তুমি হ্যাপি কিনা, বা আমাদের দেশে যারা লিগামেন্ট ইনজুরি রুগী আছে তাদের সম্পর্কে তোমার কি বক্তব্য?
স্যার আমি চাই স্যার আমাদের দেশে যত স্যার লিগামেন্ট ইনজুরি আছে স্যার, আপনার সাথে কথা বলে দেখুক স্যার এখানে আপনার কাছে অপারেশন করতে পারে কিনা স্যার। অপারেশন করলে স্যার 100% স্যার আপনার কাছে স্যার ফুল বেনিফিটটা পাবে স্যার আপনার কাছে স্যার।
আচ্ছা, অনেক ধন্যবাদ।
জি।
আসলে
জি, আপনার কাছে যে আমাদের যে লিগামেন্ট ইনজুরি অনেক সময় দেশের বাইরে যায় স্যার। আমি মনে করি স্যার দেশের বাইরে না যায় স্যার, আপনার কাছে একটাবার দেখায়, আপনার সাথে কথা বলুক, 100% আপনার কাছে স্যার লিগামেন্ট ইনজুরি করাবে স্যার।
আসলে এটা অনেক দামি কথা সাকিব যেটা বলছে। আসলে বিশ্বের যেটা লেটেস্ট পদ্ধতি, এখন সবচাইতে লেটেস্ট যে পদ্ধতিতে খেলোয়াড়দের অপারেশন করা হয়, যেটা হলো বোথ সাইড অ্যাডজাস্টেবল বাটন, যেটাতে লিগামেন্ট লুজ হওয়ার কোনো চান্স থাকে না। স্ক্রু দিয়ে করলে গ্রেড 1 ল্যাক্সিটি থাকবেই, এটা আমার কথা না, এটা পুস্তকের কথা, আর লুজ হয়ই। এই জন্যে বোথ সাইড অ্যাডজাস্টেবল বাটন দিয়ে করলে কিন্তু লিগামেন্ট লুজ হয় না এবং খেলোয়াড়রা খুব তাড়াতাড়ি তাদের খেলায় কিন্তু ফিরে আসতে পারে। আর সাকিব অনেক মূল্যবান কথা বলছে, সাকিবকে অনেক ধন্যবাদ। এবং আমাদের দেশের রুগী যারা আছেন তাদের সম্পর্কে আমি বলতে চাই, আপনারা হাঁটু রিলেটেড যে কোনো সমস্যা আপনারা নিশ্চিন্তে চলে আসতে পারেন আমার এই সেন্টারে। আশা করি আমার কাছ থেকে আপনারা বিশ্বমানের সর্বোচ্চ সেরা সেবাটাই পাবেন, সেরা চিকিৎসাটাই পাবেন। সাথে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।